নমস্কার বন্ধুরা, শতাব্দী ব্লগে সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি ফুলকপির ডাল। নিরামিষ দিনে ফুলকপির ডাল বানিয়ে দেখো, গরম ভাতে জাস্ট জমে যাবে। দেখো এখানে ফুলকপির ডাল বানানোর জন্য আমি এখানে ফুলকপি আর আলুটাকে কেটে ধুয়ে নিয়েছি। আর এখন দেখো একটা বাটির মধ্যে জল দিয়ে সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি। এখানে দেখো সিদ্ধ হয়ে গেছে আর আমি জলটাকে ঝরিয়ে নিয়েছি। আর এদিকে দেখো আমি মুগের ডালটা ভাজা করতে বসিয়ে দিয়েছি। এখানে দেখো ডালটা আমার হালকা লাল লাল করে ভাজা করে নিচ্ছি। এরপর এর মধ্যে আমি দিয়ে দেব জল। এখানে দেখো জলটা দিয়ে দিয়েছি। আর এদিকে দেখো একটা কড়া বসিয়ে দিয়েছি, কড়ার মধ্যে তেল দিয়ে দিয়েছি। আর এখন আমি সেদ্ধ করে রাখা ফুলকপি আলুটা ভাজা করে নেব। এখানে দেখো ফুলকপি আর আলুটা আমি ভাজা করে নিচ্ছি। এখানে আলু আর ফুলকপিটাকে লাল লাল করে ভাজা করে নেব। এখানে দেখো ফুলকপি আর আলুটা আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। এখন একটা প্লেটের মধ্যে তুলে নেব। আর এদিকে দেখো ডালটা আমি সিদ্ধ করতে দিয়েছিলাম, এখানে ডালটা হালকা সিদ্ধ হয়ে গেছে। এখন আমি ভেজে রাখা ফুলকপি আর আলুটা দিয়ে দিয়েছি। এরপর দেখো লবণ দিয়ে দিয়েছি স্বাদ মতো। আর এখানে দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতো হলুদের গুঁড়ো। দিয়ে দেখো এখন ডালটাকে আমি একটু নাড়াচাড়া করে দিচ্ছি। এখানে দেখো একটা হাতার সাহায্যে আমি ডালটাকে একটু ঘেটে দিচ্ছি। এখানে দেখো ডালটা আমার একদম সেদ্ধ হয়ে গেছে। এখন ডালটা একটা বাটির মধ্যে ঢেলে নেব। নিয়ে দেখো কড়াটাকে পরিষ্কার করে ধুয়ে দেখো আবারও তেল দিয়ে বসিয়ে দিয়েছি কড়াটা। আর এখানে দেখো তেলটা গরম হয়ে গেলে আমি দিয়ে দিয়েছি একটা শুকনো লঙ্কা আর গোটা জিরে ফোড়নে দিয়েছি, আর একটা তেজপাতা আমি ছিঁড়ে দিয়ে দিয়েছি ফোড়নে। ফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরোতে শুরু করলে এর মধ্যে এখন দিয়ে দেব টমেটো কুচি আর কাঁচা লঙ্কা। এখন টমেটো কুচিটা ভেজে নেব।
এখানে দেখো টমেটোটা আমার সিদ্ধ হয়ে এসছে। দেখো এখানে পুরো ঘেটে ঘেটে দিয়েছি আমি। আর এরপর এখানে আমি দিয়ে দিচ্ছি গ্রেট করে রাখা আদা। আদাটা দিয়েও এবার ভালো করে কষিয়ে নেব। এরপর এখানে দিয়ে দেবো আমি ডালটা। দেখো এখানে ডালটা আমি দিয়ে দিয়েছি। আর এরপর এখানে দিয়ে দিলাম জিরের গুঁড়ো, সামান্য পরিমাণ জিরে গুঁড়ো ওখানে দিয়ে দিয়েছি। দিয়ে এখন ডালটাকে ফুটিয়ে নিলে ফুলকপির ডাল একদম রেডি হয়ে যাবে। আর এখন এখানে দিয়ে দিলাম একটু মিষ্টি, যেহেতু নিরামিষ ডাল আর ডালের মধ্যে একটু মিষ্টি দিলে ভালো লাগে। তো এখানে দেখো ডালটা আমার একদম রেডি হয়ে গেছে। আর দেখো কত সুন্দর হয়েছে নিরামিষ দিনে ফুলকপির ডাল খেতে কিন্তু খুবই ভালো লাগে। আমার আজকের এই fulkopir dal recipe তোমাদের কেমন লাগলো জানাবে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবে। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আজকের মতো ভিডিওটা আমি এখানে এন্ড করছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। সবাইকে টাটা।